দর্শক সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি শুরু করছিলাম। আজকের আমি দেখাতে চেয়েছিলাম আমাদের যমুনা সেতু, যে যমুনা সেতু বাংলাদেশের একটা ঐতিহ্য। এই যমুনা সেতু দেখানোর জন্য আপনাদের চেষ্টা করছিলাম। যমুনা সেতু দেখতে খুব সুন্দর, এটা অনেক দেখতে সুন্দর এবং প্রচণ্ড সুন্দর একটা আকর্ষণীয় জায়গায় যমুনা সেতু। যারা যমুনা সেতু কখনো দেখেননি তাদের দেখানোর জন্য আজকের আমার এই যমুনা সেতু দেখানোর চেষ্টা করছিলাম। আমরা যমুনা নদী পার হয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে বৃহত্তম বাংলাদেশের একটা বৃহত্তম সেতু যমুনা কিন্তু অন্যতম। সবসময় আপনারা শুনে থাকেন যে যমুনা সেতুতে সবসময় যানজট লেগেই থাকে। আমরা কিন্তু সেই যমুনা সেতু থেকে আপনাদের সঙ্গে রয়েছি। আপনাদের দেখাচ্ছিলাম যে এই সুন্দর যে সেতুটি রয়েছে, এই সেতুটি অনেক মানে বলতে গেলেই একটা বাংলাদেশের ঐতিহ্যের আর একটি নিদর্শন এই যমুনা সেতু। আপনারা ইতিমধ্যে জানেন যে পদ্মা সেতু, রূপসা সেতু, যমুনা সেতু, তিস্তা, এই ধরনের অনেক সেতু রয়েছে বাংলাদেশের উল্লেখযোগ্য সেতুর মধ্যে যমুনা আমি মনে করি একটা নাম করা সেতু। এই সেতুটা দেখানোর জন্য আমরা চেষ্টা করেছিলাম। এই সেতুর মাধ্যমে বাংলাদেশের এই অঞ্চলের লোক কিন্তু তারা প্রাণ ফিরে পেয়েছেন। তারা কিন্তু ঢাকায় অতি দ্রুত যাতায়াত করতে পারেন। এই যমুনা সেতু ঘুরেই কিন্তু অনেক সময় কিন্তু অনেক যানজট লেগে থাকে। তা যেহেতু এখন দেশের পরিস্থিতি অনেক মোটামুটি স্বাভাবিক হওয়ার কারণে এই যানজট এখন আর নাই বললেই চলে। যমুনা সেতু আসলেই দেখার মতো, যারা দৃষ্টিনন্দন সেতু, এই সেতু দেখার যাদের ইচ্ছা রয়েছে তারা অবশ্যই চলে আসবেন। অবশ্যই এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। আর এদিকে আমরা জানতাম যে সাবেক রাষ্ট্রপতি এরশাদদের বাড়ি যেতে গেলে, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের বাড়িতে যেতে গেলে কিন্তু এই সেতু পার হতে হয়। এই যমুনা সেতু এই অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ এলাকা বহন করে। আপনারা যারা আমার সাথে রয়েছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা পরিবহনে যাচ্ছি। আমরা কিন্তু পরিবহন থেকে আপনাদের যমুনা সেতুর দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই আকর্ষণীয় সেতুটি অনেক দর্শক দৃষ্টিনন্দন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তারা অবশ্যই দেখছেন যে যমুনা সেতুতে প্রচণ্ড যানজট কিন্তু সবসময় লেগে থাকে। আজকে আমি যখন যমুনা সেতু যাই আমার খুব ভালো লেগেছে। আমি একটা প্রথম না, আমি 5 থেকে 6 বার এই সেতু পার হয়েছি, বেশি ছাড়া কম হবে না। আমার যাতায়াত এই অঞ্চলে প্রচুর পরিমাণে রয়েছে। আমরা আজকে যে রওনা দিয়েছিলাম আবু সাঈদের কবর জিয়ারা সমাধিতে ফুল দেওয়ার জন্য, কবর জিয়ারত করার জন্য, এখানে দোয়া করার জন্য আমরা রওনা দিয়েছিলাম ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে।
আজকে এই যমুনা সেতু আমরা পার হচ্ছি, আমার দেখে খুব সুন্দর লাগলো যে এত সুন্দর দৃষ্টিনন্দন সেতু, যেটা মনে হয় বাংলাদেশের একটা গৌরব বয়ে আনে। যমুনা সেতুর মাধ্যমেই কিন্তু আমরা এই অঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থাপনা দৃঢ়তা করতে পেরেছি। আগে কিন্তু যখন যেতেন তখন কিন্তু খুব সমস্যার সৃষ্টি হতো, এখন কিন্তু এটা আর নয়। যমুনা ঐতিহ্যবাহী একটি নদী, পদ্মা, মেঘনা, যমুনা, যে নদীর নাম সকলেই জানেন, সেই নদীতে কিন্তু নদীর উপরেই কিন্তু এই সেতুগুলো তৈরি হয়েছে। যাই হোক দর্শক, আমার সাথে যারা রয়েছেন তারা অবশ্যই দেখছেন যে যমুনা সেতুর বিষয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।